দেখুন আরও একটা এই যে এইভাবে কিন্তু ভেজে নিচ্ছি, তুলে নিলাম। তো দেখুন কি সুন্দর নাস্তাটা এই যে বানিয়েছি দেখুন। আর আমাদের কিন্তু একটাই খেলে কিন্তু পেট ভরে যাবে। সুপ্রভাত বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকে চলে এসেছি একটা বাগানে, এটা মানে আমার বাপের বাড়িতেই। তো আজকের সকালের একটা নাস্তা দেখাবো, সকালে বা টিফিনে খুব ভালো, মানে এই নাস্তাটা বা টিফিন বড় ছোট সবার জন্য খুব ভালো। তো আমি এখন বাগানে এসেছি, কিছু সবজি তুলবো। তো চলুন সেই সবজিগুলো তুলে নিই। দেখুন এই দেখুন এদিকে লঙ্কা গাছ আছে, আর লঙ্কা গাছগুলো সব ফুল ধরেছে, আর কিছু কিছু গাছে লঙ্কাও ধরেছে। আর এইখানে দেখুন এগুলো কিন্তু ভুট্টা গাছ, এই যে দুই সাইডে দিয়েছে, খুব সুন্দর লাগছে। তো এই যে বিনস গাছ, এখানে এই বিনস কিছু আমি তুলে নেবো, তারপরে কিন্তু ওই সাইডে আছে গাজর গাছ, আর কিছু গাজর তুলে নেবো। তো এখন আমি বিনসগুলো তুলে নেবো। আর বিনসগুলো দেখুন কিভাবে হয়েছে, এত মানে প্রচুর পরিমাণে মানে বিনসগুলো হয়েছে। এই যে দেখুন, এই যে দেখুন। আর এর আগে কিন্তু বিনস অনেকবার তোলা হয়েছে, আর এর ভিতরে কিন্তু প্রচুর হয়েছে। আপনাদের আমি সব দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। এই যে দেখুন বিনস, দেখুন মাটিতে ঠেকে আছে, নষ্ট হয়ে যাচ্ছে মাটিতে লেগে। প্রত্যেকটা গাছে কিন্তু বিনস ভর্তি। এই যে দেখুন একটা গাছ কিন্তু কিভাবে কিন্তু শুকিয়ে গেছে। এই যে গাছে বিনস দেখতে পাচ্ছেন, প্রচুর বিনস। দেখুন এই গাছগুলো দেখুন প্রচুর হয়ে আছে, আর এই ভিতরে কিন্তু অনেক হয়ে আছে। আর বিনস তো মানে বাবারা ওরা মানে বিক্রিও করে দিচ্ছে, সব তো খাচ্ছে না, আর কত খাবে বলুন, একটা সবজি কি সবসময় ভালো লাগে, ওই জন্য বিক্রি করে দিচ্ছে। তা আমি এখন বিনস তুলবো কিছু। এই যে দেখুন বিনস, আরও আমি ঘুরিয়ে দেখাবো, মানে প্রত্যেকটা গাছে বিনস। এই যে দেখুন আমি যে গাছে হাত দেবো সেই গাছেই বিনস। দেখুন এই গাছটা দেখুন কত বড় বড় বিনস। এই যে বড় বড় দেখে দেখেই আমি কিন্তু তুলে নিচ্ছি, বেশি তুলবো না, অল্প করেই তুলবো আমি, আমার বেশি লাগবে না। তো এই যে গাজর এই তুলবো বলে চলে এসেছি, কটা আমি গাজর তুলে নেবো। আর গাজর গাছগুলো দেখুন পুরো পাতা কিন্তু একদম সব ঝেপসে গেছে। এই যে তো গাজরগুলো বেশি বড় হয়নি, আর একটু সময় লাগবে, ওই জন্য আমি এই যে ছোট ছোট কটা তুলে নিচ্ছি। আর বেশি ঘন হয়ে গেছে গাছ, ওই জন্য মনে হচ্ছে গাজরটা ঠিক হয়নি। এই যে দেখুন, তা আমি বেশি তুলবো না, আর দুটো তুলবো ব্যাস, তুললে আমার হয়ে যাবে। তো এই যে এই গাজরগুলো তুলে নিয়েছি, একদম কিন্তু কচি, খুব মানে নরম গাজরগুলো। তাই এই অল্প করেই তুললাম, আর সব অল্প অল্পই লাগবে, আমার সবজিটা বেশি লাগবে না। তো চলুন তাহলে এবারে। তাই যে আমি সবজিগুলো নিয়ে ঘরে চলে এসেছি, আর এবার আমি সবজিগুলো কেটে নেব। দেখুন গাজরগুলো একটু ভালো করে ধুয়ে নেব, এখন কেটে নেব বিনসগুলো। আর আমি এই ছুরির সাহায্যেই কাটবো, একদম ছোট ছোট করেই কেটে নেব। একদম ছোট ছোট করেই কাটতে হবে, ওই জন্য আমি ছুরিতেই কাটছি। আপনারা চাইলে বঁটিতেও কেটে নিতে পারেন। আর এইভাবে আমি বিনসগুলো কেটে নেব। তো এই যে গাজরটা আমি একটু ধুয়ে নিয়েছি, এবার গাজরটা কেটে নেবো। আর এই যে এই পাতাগুলো আমি এবার বাদ দিয়ে দেবো। কত বড় বড় পাতা দেখছেন পুরো গাজরের, আর দেখতে কি সুন্দর চেরা চেরা পাতাগুলো। তো গাজরটা একদম কিন্তু খুব নরম, ওই জন্য গাজরটা একটু হালকা করে ছিলে নিলাম। এবার আমি ছোট ছোট করে কেটে নেব। এইভাবে আমি ছোট ছোট করে কেটে নেব। তো এই যে গাজর আর বিনস আমি কেটে নিয়েছি, আর একটু বিনস দিয়ে দেবো। আর দেখুন এইভাবেই কাটতে হবে, গাজরটা আরও কিন্তু ছোট হবে, একটু বড় বড় হয়ে গেছে। তো এমনি আমাদের গাছের জিনিস, আর এ খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, একদম নরম আর পুরো একদম স্বাস্থ্যকর কিন্তু ইয়েটা হবে, নাস্তাটা খুব সুন্দর, পুরো বড় ছোট সবার জন্য খুব ভালো, একদম স্বাস্থ্যকর।
দেখুন আমি সবজিটা কেটে ভালো করে ধুয়ে নিচ্ছি, আর কাঁচা লঙ্কাও কিন্তু চারটে আমি কুচিয়ে দিচ্ছি। আর এখানে কি কি নিয়েছি দেখুন, ময়দা নিয়েছি, সাদা তেল, আর পেঁয়াজটা কুচিয়ে নেবো। চারটে ছোটো ছোটো পেঁয়াজ আমি ছাড়িয়ে নিয়েছি, একটা ডিম নিয়েছি, আর লবণ নিয়েছি, জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো। তো আপনারা চাইলে হলুদ লঙ্কার গুঁড়ো দিতে পারেন বা নাও দিতে পারেন। তো আমি এমনি জাস্ট দিল নিয়েছি।
তারে হাত দে।
তো আমি একটু সবজিটা হালকা করে ভেজে নেবো, তার জন্য আমি একটু অল্প তেল দিয়েছি। আর একটু ধনে পাতাও দেবো, এখন দেবো না, যখন আমি ব্যাটারটা তৈরি করব তখন দেবো। বাগান থেকে ধনে পাতা তুলে আনবো। দেখুন আমার হালকা ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। লবণ দিয়েছি একটু অল্প করে, ব্যাস। তো ভালো করে একটু নাড়িয়ে নেবো, নিয়ে নামিয়ে নেবো। তো এই যে ভাজাটা আমি তুলে নিয়েছি, এবারে আমি ব্যাটারটা তৈরি করে নেবো। এই যে ময়দাটা ঢেলে নিলাম। এবার আমি হালকা একটু গরম জল করে নিয়েছি, সেই জল দিয়ে কিন্তু আমি ব্যাটারটা মাখাবো। ওই কড়াইতে দিয়েছিলাম, ওই জন্য জলটা কিন্তু এরকম লাল।
জায়গা জায়গা
তো এইভাবে কিন্তু আমি মাখিয়ে নেবো, আর একটু ব্যাটারটা পাতলা হবে। তো আমি একটু অল্প করে সাদা তেল দিয়েছি ব্যাটারের ভিতরে। আর এবার আমি লবণটা দিয়ে দেবো স্বাদ মতো, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো, আর একটা ডিম দেবো।
ওখানে তারে খাওয়া দিচ্ছি কেন?
আর একটু ভালো করে আমি সব একসঙ্গে মিশিয়ে নেবো। ভেজে রাখা সবজিটাও দিয়ে দিচ্ছি। আর বাগান থেকে ধনে পাতা তুলে এনেছিলাম, এই যে কুচিয়েছি, এটাও দিয়ে দিলাম। এবার সব একসঙ্গে আমি মিশিয়ে নেব। দেখুন কি সুন্দর আমি মিশিয়ে নিয়েছি।
দেখুন একদম ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। আর এই যে দেখুন ব্যাটারটা কিন্তু খুব ঘন নয় আর খুব পাতলা নয়, একদম মিডিয়াম মতোই হবে। এইভাবেই কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো এবার আমি ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেলও দিচ্ছি অল্প করে। এবার আমি ব্যাটার দেবো। আপনারা চাইলে তাওয়াতে করতে পারেন, তো আমার তো তাওয়া নেই, ওই জন্য আমি কড়াইতে করছি। আর একটু দিয়ে দেবো। তো দেখুন আমি যে উল্টে দিয়েছি, আর খুব মানে আস্তে আস্তে করে উল্টোতে হবে, কড়াই তো মানে ভেঙে যাওয়ার ভয়। তো আমি হালকা করেই কিন্তু উল্টেছি, তাও মাঝখানে একটু ভেঙে গেছে। আর প্রথম তো এটা দেখুন আরও একটা এই যে এইভাবে কিন্তু ভেজে নিচ্ছি। তো এই যে আমি উল্টে দেবো, এই দেখুন দেখুন আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। আর কি সুন্দর ভাজাটা হয়েছে দেখুন। আর আপনারা চাইলে চালের গুঁড়ো দিয়ে বানাবেন, চালের গুঁড়োতে বানালে কিন্তু আরো বেশি টেস্ট লাগবে খেতে। এই যে দেখুন তুলে নিলাম। তো আমি এইভাবে কিন্তু সবগুলো বানিয়ে নেবো। দেখুন আমার সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে। আর এদিকে দুপুরে খাওয়ার জন্য আবার ভাতও বসিয়ে দিই। তো দেখুন কি সুন্দর নাস্তাটা এই যে বানিয়েছি দেখুন। আর আমাদের কিন্তু একটাই খেলে কিন্তু পেট ভরে যাবে। আর এরকম বাচ্চাদের যদি আমরা স্কুলে যদি টিফিনে যদি এরকম দিই তাহলে ওদেরও পেটটাও কিন্তু ভরে যাবে। আর বড় ছোট সবার জন্যই কিন্তু খুব ভালো, আর একদম পুরো স্বাস্থ্যকর কিন্তু রেসিপিটা বানিয়েছি আমি। তো এখন আমরা সবাই মিলে এই নাস্তাটা খাবো। আর এটা কিন্তু আপনারা চাইলে ধনে পাতা চাটনির সাথে বা এমনি সসের সাথেও খেতে পারেন। তো এখন আমরা একটু গরম গরম খেয়ে নেবো, আর এমনি কিন্তু খুব ভালো লাগে খেতে।
দারুণ টেস্ট বন্ধুরা, দারুণ, খুব সুন্দর হয়েছে খেতে। সত্যি আপনারা কিন্তু এভাবে কিন্তু বাড়িতে বানান, আর আমি কিন্তু খুব সহজভাবেই কিন্তু বানিয়েছি। এই যে দুপুরে রান্না করার জন্য ভাতও বসিয়ে দিয়েছি, দুপুরে রান্না হবে।
তো দুপুরে খেয়ে এই যে মাঠের দিকে চলে এসেছি। আর এই যে দেখুন কিছুদিন আগেই তো আমাদের রোয়া হয়েছে, আর রোয়াগুলো দেখুন কি সুন্দর হয়েছে। আর আজকে দুপুরে <laughs> বেশি কিছু রান্না করিনি, মাছের ঝোল হয়েছিল আর দুরকম ভাজা, তো ওই জন্য আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এই যে দেখুন কি সুন্দর দেখুন গাছগুলো ধরে গেছে একদম সবুজে সবুজ। তো ব্লগটা আর বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।